গ্র্যান্ড মাস্টার লবিতে আমি জোন পুশ দেওয়ার উদ্দেশ্যে ম্যাচ স্টার্ট করে দিই। তো এই ম্যাচে কি কি হয়, কি বিনোদন ঘটে, কি রহস্যজনক ঘটনা ঘটে, তো এই ভিডিওতে সব কিছুই আছে। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো লাস্ট পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেক কিছু করার পর গাড়ি নাঙ্গর আকাশ থেকে নামাই দিল। আমি টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে সামনের দিকে রওনা দিতেছি, কোনো গাড়ি ছিল না। তো আমি একটু টেনশনে ছিলাম যে প্লেয়ার নামলে তো অবস্থা খারাপ। পুরো সামনে একটা ল্যাম্বরগিনি পাওয়া যায়, তো আমি এই জায়গা থেকে ল্যাম্বরগিনি গাড়িতে উঠে পড়ি। ভাই পরে কি হইলো দেখেন, আমার টিমমেট কিন্তু সব টিম মরে গেছে ভাই, আমি একাই আছি ভাই। আর কি কম, আর দুঃখের কথা কিচ্ছু বলার নাই। এদিক দিয়ে কিন্তু আমার কাছে টোকেন আছে নয়শো, মানে আমি এই জায়গা থেকে তিনজনকে রিভাইভ করতে পারবো, সরি দুজনকে। এই জায়গা থেকে আমি রিভাইভ করে দিতেছি, তার একজন নক হয়ে আছে, তার রিভাইভ করতে হইব। তো আমি এদিক দিয়ে কল কয়েন কালেক্ট করা শুরু করে দিই। সো আমি গাড়ি এদিক দিয়ে কিন্তু গাড়ির ভিতরে ঢুকাই দিই, ঢুকাই দিয়ে কয়েন কালেক্ট করি। তো এদিকে থেকে আমি সোজা বরাবর যে কয়েন না নিয়ে নিই, নিয়ে নিয়ে যে যে জায়গায় কয়েন আছে সবটি কয়েন খাই। খাওয়ার পরে আমার কাছে কত টোকেন হয়, এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আবার নক, কী কম আর দুঃখের কথা। তো আবার আমাকে টিমমেটকে নামাই দিতে হইব। পরে আমার টিমমেটের রিভাইভ দেওয়ার জন্য আমি সামনে যাই, পরে দেখি কি আমার টিমমেট কি এই জায়গা থেকে কি যেন নামাই দিছে, আমার টিমমেটের কেউ যেন নামাই দিছে। তো আমার টোকেন আর নষ্ট হইলো না। এখন আমার কাছে এক হাজার নয়শো টোকেন আছে। তো আমার কাছে এখন বিশ হাজারের মতো টোকেন লাগবে জোন পুশ যেতে দিমো। তো এদিক থেকে আমি টোকেন খেতে থাকি, এই দিক দিয়ে যেতে এই জায়গা থেকে দুশো টোকেন খায় ফেলি। তো ওই জায়গা থেকে আমার কয়েন হয়ে দেখা পঁচিশশো। তো সামনের দিকে রওনা দিয়ে আবার টোকেন খাওয়ার উদ্দেশ্যে। এই জায়গায় আমার কিন্তু দুই হাজার আটশো টোকেন হয়ে যায়। তো আমি বুঝতেছিলাম যে এই জায়গায় কোনো একটা বিপদ হইব আমার। এই জায়গা থেকে আমার টিমমেট কিন্তু নক। তো আমি সামনের দিকে রওনা দিতেছিলাম আমার টিমমেটের রিভাইভ দেওয়ার জন্য। তো এই জায়গা থেকে আমার টিমমেটটা আমি নামায়ও দেই। তো আমি ভাবতেছিলাম যে জায়গায় কোনো একটা বিপদ হইব। তো ওই জায়গায় দেখতেছি গাড়ি দিয়ে একটা প্লেয়ার ঘুরতেছে, তো ওই এমন জোন পোষার। তো আমি তার পিছে পিছে যাই, পরে দিই প্লেয়ারটা আমার পিছে। পরে আমি এই দিক দিয়ে গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছিলাম, দিয়ে দেখতে আমার টিমমেট আবার নক। তো আমি কি করবো, এই দিক থেকে দুশো টোকেন খাই, খাওয়ার পরে আমি আমার টিমমেটটা নামাইতে চাই। পরে জায়গা এই জায়গা থেকে মনে হইতেছে বিপদ হইব। পরে দিয়ে অমনি সামনে একটা প্লেয়ার, জায়গা থেকে কিন্তু আমি ষাট একটা ড্যামেজ দিয়ে দিই। আমি কিন্তু গাড়ি দিয়ে আবার সামনের দিকে রওনা দিই। পরে দেখি এই জায়গায় কিন্তু একটা না ভাই স্কোয়াড এই জায়গায় ভাই। ওই জায়গা থেকে আমি দুশো খাই, তিন হাজার টোকেন হয়ে যায়, তিন হাজার টাকা হয়ে যায়। এই জায়গা দিয়ে আমার টিমমেট আবার নক। তো আর দুজন বাচ্চা আছে, আমি কি কমার দুঃখের কথা, আমি আছি আর আমার একটা টিমমেট আছে। তো এই জায়গা থেকে আমি গাড়ি নামাই দিই, অমনি আমার গাড়ি ফুটা যায়। আমি কি করবো, আমি টেনশনে পড়ে গেলাম। পরে জায়গা থেকে একটা ওয়াল মেরে দিই আমি। পরে এই জায়গাতে আমি দেখতেছিলাম যে ম্যান কয়টা, পরে অমনি দেখি কি জায়গায় একটা প্লেয়ার দেখা গেছে। পরে ওই দিক দিয়ে তাকাই দিই আরেকটা প্লেয়ার, কি কুমার দুঃখের কথা। তো ওই জায়গা থেকে আমি কিন্তু একটা মারার চেষ্টা করি, এই জায়গা থেকে আমার নক করে দেয়। যাই হোক আর কি কম দুঃখের কথা, এই জায়গা থেকে আমার ক্লিয়ার করে দেয়। পরে এই জায়গা দিয়ে আমার টিমের কাছে আটশো টোকেন ছিল, এই জায়গা থেকে আঙ্গুর দুজনে নামা দেয়। তো এই জায়গা থেকে আমি রিভাইভ হওয়ার পরে আমি একটা সেফ জায়গায় নেমা যাই। পরে দেখি এই জায়গাতে আরেকটা নক, তারপর আর কি কম, ওই জায়গায় দুইটা প্লেয়ার নক হয়ে আছে। তার মানে আমি টোকেন দিয়ে মিড কিটিক নিমু না আমার টিমমেটের রিভাইভ দিমু। তো এগুলো ভাবতে ভাবতে আমার টিমমেটটা আমি রিভাইভ দেওয়ার লেগে সামনের দিকে আগাইতে থাকি। তো এই জায়গা থেকে আমার টিমমেটটা রিভাইভ করে দিই।
তো এই টিমমেটে রিভাইভ করার পর আমার টোকেন থাকে কত দেন দুইশো। এটাকে দেন মেডিকেটি কেমনে নেবো কেমনে কি করবো আল্লাহ জানে। তো এদিক দিয়ে আমি আমার টিমমেট থেকে টোকেন চাই, এ জায়গাতে দিয়ে আমার টিমমেটের টোকেন দেয় আমার কাছে দুইশো, মাত্র দুইশো টোকেন দিয়ে দেয়। তো এই জায়গা থেকে আমি আবার আমার গাড়িতে চলে যাই। পরে এমনি করতেছিলাম। পরে অনেক সাধনা বেদনার পরে কিন্তু আমরা চোদ্দশো টোকেন হয়। আমি ভাবতেছিলাম তাও কয়েকটা সুপার মেডকিট পামু, যে তাও একটু আস্তে করে মেরিয়া জোন পোস্ট টোন পোস্ট কইরা কোনো রকম আমার টিমমেটে রিভাইভ করতে পারবো। তাও এইটাও আমার কপালে ছিল না। তো এই জায়গা দিয়ে দেখেন আমি টোকেন খাওয়ার লাগে ওই সামনে দুশো টোকেন আছে, এটা খাইবার দিয়ে এই গাড়িটা জায়গা আটকেছে। কি কমু আমার টিমমেট আর নকি দিক দিয়া। পরে যে সামনে প্লেয়ার আছিল, তো দেখছি আমার দুই হাজার টোকেন হয়ে যায়। আমার সামনে যায় আমার টিমমেটের রিভাইভ দিতে। এই জায়গায় আমার টিমমেটে ঠিকই রিভাইভ দেয়, কিন্তু একটা প্লেয়ার কই থেকে যায় না আমার ড্যামেজ দিতেছে। তো ওই জায়গা দিয়ে আমি কিন্তু শর্ট গান দিয়ে একটা ড্যামেজ দিয়ে দিই, সামনে কিন্তু একটা ড্যামেজ দিয়ে দেয় আমার নক করে দেয়। তো ওও কিন্তু নক হয়ে যায় সাথে সাথে। তো ওই জায়গা দিয়ে আমি ভাবতেছিলাম যে কিলটা কি পামু আমি, পরে আমরা দেখতে দেখতে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি কিলটা কিন্তু পাওয়া যাই।
এই গ্র্যান্ড মাস্টার লবিতে এই জোনে এখনো বারো বাইশটা প্লেয়ার অ্যালাইভ ভাই, কি কমু। এই জায়গাতে আমার টিমমেট একটা কিল করে লাই, সরি দুইটা কিল হয়ে যায়। তো এই জায়গাতে আমার টিমমেট আর নক, তার দুজন প্লেয়ার লাইভ আছে। তো আমার টিমমেট কিন্তু এই দিক দিয়ে আরেকটা ফাইট করতেছে। তো ওই জায়গাতে দেন না গ্র্যান্ড মাস্টার লবি ভাই। তো ওই জায়গা দিয়ে আমার টিমমেট কিন্তু ফাইটে ব্যস্ত। তো দেখেন কি হয়, আমার টিমমেটও নক হয়ে যায়। তো আমার এখন একটা প্লেয়ারই আছে, তুমি একটু সাবধানে খেলো, নাহলে কিন্তু মাইনাস ভাই। আমার টিমমেট এটা দাঁড়ায় ছিল, কোনো প্লেয়ার এলে মারবো, দেখি সামনে যে একটা প্লেয়ার আহে, তো ওইটা যদি মারতে পারে নাকি এটা দেখবো। তো ওই জায়গা থেকে কিন্তু আমার টিমমেট খাড়া হয়েছে, ওরা মারবো দেখে। তো ওইটা দিয়ে কি হয়, কি কেমনে কি ঘটে। তো চারশো টোকেন আছে এই জায়গা থেকে দেখেন ওই যে একটা বোম মেরা দেয়, তো এই জায়গা থেকে কিন্তু ফুল ড্যামেজ খেয়ে দেয়, ওই রাজ দেওয়া দেয়, পরে আমরা ওয়াল মেরা দেয়, মানে গুলিটা লাগে নাই। তো সেফ জায়গায় মেডি করতেছে, মেডি করতে করতে এই জায়গাতে ঘুরতেছিল যে ফাইটটা কই হইতেছে কি আসে বিষয়টা দেখতেছিল। তো এই জায়গায় ক্যাম্পিং করতেছে। তো ওরা ক্যাম্পিং করতে করতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। তো এই ভিডিওটা রাত্রের ভিডিও, তো একটু ভয়েস রেকর্ড দিতে সমস্যা হইতেছে। তো এই দিক দিয়ে দেখতেছে ফাইট হইতেছে নাকি, পরে দিয়ে ঘরে ফাইট হইতেছে, পরে রাজ দিয়া দেয়।
তো দেখেন এই জায়গাতে রাজ দিয়ে দেয়, এই জায়গাতে কিন্তু দুইটা প্লেয়ার ছাদের উপরে একটা নক হয়ে যায়, তো ওইটারে এমনি ক্লিয়ার করে দেয়, তো এক কিল হয়ে যায়। পরে ওয়ালটা কিন্তু এখান থেকে ফাইটা যায়, পরে আবার হেডশট পায়, কি খেলতেছে ভাই। পরে দেখতে এটার ক্লিয়ার করে দেয়। এই জায়গায় কিল টিল হয়ে গেলে ওই মেডি করে, মেডি করা হয়ে গেলে ওই জায়গায় দেখতে চাই যে টোকেন আছে কিনা, পরে এই জায়গা থেকে নয়শো টোকেন হয়ে যায়। তো এই জায়গাতে আমি ভাবতেছিল রিভাইভ দিব, কিন্তু রিভাইভ দিতে পারি কিনা এটা দেখতে হবে। তো সামনের দিকে ওই নেমা যায় নিচ দিয়া, নিচ দিয়ে নেমা যায়, সামনে একটা প্লেয়ার ছিল, স্কার দেওয়া কিন্তু হেডশট মেরা ডাউন করে দেয়। এই বাম পাশে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওটা দেখা নেই, ওরা কিন্তু এই জায়গাতে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এই জায়গাতে প্যাক নিয়ে মেডিট করে, এই জায়গাতে একটা গাড়ি তারা মেরা দেয়। আর কি কম দুঃখের কথা, এই জায়গাতে আঙ্গুর কত প্লাস দেয়, মাত্র দশ প্লাস দিয়ে দেয়।